আসসালামু আলাইকুম। সয়াবিন তেলের সংকট চলছে। হঠাৎ করে সয়াবিন তেলের আকাল, এ কি? এর আগেও আমরা দেখেছি যে এখন আওয়ামী লীগের মানে শেষ সময়ে আমরা দেখেছি যে তেলের সংকট, হঠাৎ করে তেলের সংকট, হঠাৎ করে পেঁয়াজ নেই, হঠাৎ করে রসুন নেই, হঠাৎ করে আদা নেই। ঠিক একই প্রক্রিয়া আবার এখন চলছে যে হঠাৎ করেই মানে তেল বাজারে পাওয়া যাচ্ছে, তেলের বোতল পাওয়া যাচ্ছে না, 2 লিটারের তেল, 5 লিটার তেল পাওয়া যাচ্ছে না। এক অবাক করা বাংলাদেশ, অবাক করে দেশের মানুষ, অবাক করে দেশের সরকার, এদেশের প্রশাসন, এদেশের ব্যবসায়ী, সব কিছু অবাক করা। ওই যে ঝিলম নদীর তীরে এসে জোয়ার ভাটা দেখে আলেকজান্ডার the great বলছিলেন, সেলুকাস, কি বিচিত্র এই দেশ। আসলে তো কি বিচিত্র আমাদের এই দেশ। এটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। এখানে ব্যবসায়ী কত, কয়টা ব্যবসায়ী যারা তেল আমদানি করেন? সরকার তাদেরকে জবাবদিহিতার আওতায় আনতে পারেন না। সরকারের কিসের ভয় এও বুঝে। আজকে সাধারণ মানুষ কেন কষ্ট করবে? এগুলি তো সরকারের ইমেজের উপর গিয়ে আঘাত করে। যে সরকারকে ফেল করানোর জন্য তো চেষ্টা করবেই, যারা নিয়ে সরকারে ছিল, যারা এখন নেই, যারা পতিত হয়ে গিয়েছে, যারা এই দেশ ছেড়ে চলে গেছে, ভেগেছে, তাদের তো এই দেশের যে লুটপাট করছে, দেশের যে সম্পদের প্রতি আগ্রহ, এই দেশের শাসন ক্ষমতা নিজের রাখার জন্য যে তাদের চেষ্টা, এটা তো থাকবেই। তাদের যখন মানে পরাজয় হয়েছে, পরাজিত শক্তি তো তাদের হাতে এখন টাকা আছে, জনবল আছে, তাদের কাছে এখনও প্রশাসন আছে, সব কিছুই তাদের হাতে আছে। এখন শুধু দেখছি যে ওই জায়গাটায় কে আছে, ওই জায়গাটায় আছে মানে ইউনূস সাহেব, কয়েকজন লোক মানে উপদেষ্টা হিসাবে তারা দেশ শাসন। এটা তো মেনে নিতে তারা পারবে না। তো তারা তো একটু ষড়যন্ত্র করবেই, কিন্তু সেই জন্য তো সরকারের মানে এই যে বর্তমান সরকার আছে তাকেও আটঘাট বেঁধে মানে মাঠে নামতে হবে, তাকেও বুঝতে হবে যে না, মানে আমি যে চ্যালেঞ্জের মুখে পড়ব, কোন কোন সেক্টরের চ্যালেঞ্জের মুখে পড়ব, সেই সেক্টরগুলোকে আগে আগেই আমরা প্রস্তুত করে রাখি। এবং যারা নিয়ে সরকারকে সমর্থন দিচ্ছে তাদেরও তো মানে সরকারকে হেল্প করা দরকার যে না, এই সেক্টরগুলোতে প্রবলেম হলে এইরকম হতে পারে। যেমন নিত্য প্রয়োজনীয় জিনিস, এই জায়গাটাতে গভর্নমেন্টকে সবসময়ের জন্যই অ্যালার্ট থাকতে হতো। যেমন চাল, ডাল, তরি তরকারি, সামনে আসছে রমজান, সেখানে দেখা যাবে যে আপনার খুরমা, খেজুর ইত্যাদি ইত্যাদি, বেসন টেসন এগুলি যাতে অবাধ মানুষ পেতে পারে সেটা নিশ্চয়তা করা, এই কাজগুলো। তারপরে তেল, তেল তো মানুষের একটা নিত্য প্রয়োজনীয়, হঠাৎ করে সয়াবিন তেল নেই, মানুষ এখান থেকে ওখানে, ওখান থেকে ওখান থেকে ঘুরছে যাচ্ছে, তেল নেই। আরে এভাবে একটা দেশ চলতে পারে? চলছে।
কারা এটার সাথে জড়িত সরকার জানেন না? সরকারের যারা গোয়েন্দা সংস্থা তারা জানেন না? গোয়েন্দা সংস্থাকে পূর্বেই কিন্তু একটা সরকারকে মানে দিতে পারেন না, মানে ইনফরমেশন দিতে পারেন না। কিন্তু তাহলে কি সবাই কি সেই মানে এই সরকার ফেল করুক এটি চায়? একটা পতিত সরকার ফিরে আসুক কিংবা আবার একটু দেশে গণ্ডগোল হোক, ঝামেলা হোক, মানুষের জীবনে দুর্বিষহ নেমে আসে, এটাই চায়? এটা চাইলে অর্থাৎ ঘোলা পানিতে মাছ শিকার করতে সুবিধা, তাই না? যারা নিয়ে মাছ শিকার করে তারা পানিটা একটু ঘোলা করে নেয়, যা মাছ যাতে বুঝতে না পারে যে এখানে মানুষ আছে। তাই এই সমস্ত জিনিসগুলো আমাদের খুব কষ্ট দেয়, সাধারণ মানুষকে কষ্ট দেয়। এই তেলের জন্য মানুষ এক জায়গা থেকে আরেক জায়গায়, মহল্লার ভিতরে তেল নেই, বাজারে তেল নেই, এবং তারা বলছে যে যারা সরবরাহকারী তারা দিচ্ছে না। তো ইম্পোর্ট করে কারা, সরবরাহকারী কারা? সরকার তাদেরকে ধরুক, কঠোর ব্যবস্থা না নেয়, কমপক্ষে ডেকে এনে বলুক, আরে বাবা দেশের মানুষকে বাঁচাও, তোমার বিরুদ্ধে তো আমরা আইনগত ব্যবস্থা নিতে চাই না, টাকা লাগে টাকা নিয়ে যাও, তোমার যদি টাকা সংকট হয় ব্যাংক থেকে টাকা নাও, এলসি খুলো, এলসি খুলে দ্রুত বেগে তেল নিয়ে আসো। সামনেই রমজান মাস, এভাবে যদি তেলের সংকট হয় মানুষ ভাজা পোড়া করবে, তারপরে যারা ব্যবসা করবে তারা ভাজা পোড়া করবে, তাদের যদি সেই ব্যবস্থা না থাকে তাহলে কিভাবে এই মানুষের মধ্যে একটা স্বস্তি আসবে? সরকারকে কেন মানুষ বলবে ফেল করছে? সরকারকে কেন বলবে তেল দিতে পারে না? সরকার তো মাত্র 4 মাস হয়ে আসছে, এই 4 মাসে তো সব কিছু তৈরি করা যায় না। কিন্তু আমরা তো বুঝি না, আমরা এখনই বলি যে না আগেই ভালো ছিল, এখন খুব খারাপ হচ্ছে। এই কথাটা ভুল। আগে খারাপ করে দিয়ে গিয়েছে বিধায়ী আজকে আমরা এই পরিণতি ভোগ করছি। আমাদের বুঝতে হবে যে এই পরিণতির জন্য মানে আসলে কোন অবস্থা দায়ী ছিল, কে দায়ী ছিল, এগুলো আমাদের বুঝতে হবে। হুট হুট করে বলা যাবে না এই সরকার ফেল করেছে। এই সরকার কিচ্ছু ফেল করেনি। এই সরকার একটা পোড়া বাড়িতে এসে এসছে। এবারে এটা একটা যুদ্ধ বিধ্বস্ত মানে দেশের মতন অবস্থা, কোনো কিছু যেমন পাওয়া যায়নি সেরকম অবস্থায় পেয়েছে। এদেশের আমলা কামলা থেকে শুরু করে সবার মধ্যেই তো একটা আমরা দেখেছি যে জনহিতৈষী কাজ করার মতো মানসিকতা কম। সবার মধ্যেই একটা চাই চাই খাই খাই ভাব একটা আছে, নিজের লাভের জন্য আছে, দলকে সমর্থন করা, দলীয় সরকারকে সমর্থন করার একটা ভাব আছে। কিন্তু আমরা তো দলীয় সরকারকে আমরা গ্রহণ করব, কিন্তু তাকে তো অন্ধভাবে আমরা সমর্থন করব, তার ভুলগুলোকে তো আমরা সমালোচনা করব। সেই ভুলগুলো যদি সমালোচনা করতে পারে তাহলে তো বোঝা গেল একটা ডেমোক্রেসি নেই। আর ডেমোক্রেসি যেখানে না থাকে সেখানে কোনো জবাবদিহিতা থাকে না, আর জবাবদিহিতা না থাকলে সেটা যা ইচ্ছা তা হয়। ওইভাবেই 15 বছর চলে আসছে। আজকে আমরা যে সয়াবিন তেলের সমস্যায় পড়ি, আমরা কাঁচামরিচের সমস্যায় পড়ি, কিংবা আমরা ডিমের দাম বৃদ্ধি হয়ে যায়, এগুলো কারা করে? মুষ্টিমেয় কয়েকটা লোক, সিন্ডিকেট আমরা বলি, সবাই জানি সিন্ডিকেটের কথা, ব্যবসায়ীদের সিন্ডিকেট আছে। কিন্তু ব্যবসায়ী সিন্ডিকেট আছে, এই ব্যবসায়ী তারা তো ব্যবসা করেছে। এখন দেশটাকে একটু শান্তি দেন, দেশের মানুষের যে চাহিদা, এদেশে 2000 মানুষ ছেলে মেয়েকে হত্যা করা হলো, এটা কি আপনাদের প্রাণে কি একটু টাচ করে না, হৃদয়ে স্পর্শ করে না? আপনাদের একটু কি অশ্রুপাত হয় না? হৃদয়ে কি রক্তক্ষরণ হয় না যে এতগুলো মানুষ মারার বিনিময়ে একটি দেশ মোটামুটি একটা জায়গায় যেতে চাচ্ছে এবং একটা সরকার এসছে, একটা অস্থায়ী সরকার, তারা চলেও যাবে। তাই আমরা একটু সহায়তা করে দেশটাকে ভালোবাসি। এই দেশের মানুষগুলো যদি মনে করে যে না, এই ব্যবসা প্রতিষ্ঠানে যারা অন্যায় কাজ করে তাদের উপরে যদি একটা স্টিম রোলার ছেলেরা চালায়, ছাত্র জনতার যদি হামলা হয়, আপনাদের অস্তিত্ব থাকবে? এগুলি তো একটু বুঝতে হবে। আপনার ব্যবসা করেন, আপনাদের ব্যবসায় তো কেউ বলছে না 1 টাকাটা 2 টাকা আপনি বিক্রি দেন, তাতে তো বাধা দিচ্ছে না। কিন্তু আপনি জিনিসের হঠাৎ করে মানে জিনিস পাওয়া যাবে না, জিনিস দ্রব্য পাওয়া যায় না, খাদ্য পাওয়া যায় না, ওই আদা পাওয়া যাবে না, তেল পাওয়া যাবে না, এটা তো হতে পারে না। আপনারা ব্যবসা করছেন না, আপনারা একটা গভর্নমেন্ট আপনাদেরকে মানে বিভিন্ন রকম সুযোগ সুবিধা দিচ্ছে না, তো সেই সুযোগ সুবিধা দিচ্ছে, সব কিছু দিচ্ছে, তারপরেও আপনারা যদি এরকম ক্রাইসিস ফেলাইয়া 1 টাকার জিনিস 10 টাকা বিক্রি দিতে চান, কিংবা 1 টাকার জিনিস 100 টাকা বিক্রি দিতে চান, বেশি করে লাভ করতে চান, কিংবা পলিটিক্যালি গভর্নমেন্টকে বেকায়দায় ফেলতে চান, তাহলে এটা তো সাধারণ মানুষ বোঝে। তা আপনারা যদি সোজা না হন, তাহলে সোজা করার লোক তো এদেশে আছে। আপনারা ব্যবসা করেন না, আপনাদের ব্যবসা করতে বলে কি? আপনারা ব্যবসা করেন, ব্যবসা স্টপ করে দেন। এদেশে ব্যবসা করার মতো বহু লোক আছে, আপনার জায়গা ছেড়ে দেন। ও নতুন কেউ ব্যবসা করতে গেলে তো তখন ওই আবার তাদের বিরুদ্ধে লাগেন। কারণ আমার এক বন্ধু ফ্রান্স থেকে সে মানে বডি স্প্রে নিয়ে আসছে, বডি স্প্রে নিয়ে আসার পরে সে ইন্ডিভিজুয়াল সে নিয়ে আসছে। তো স্বাভাবিক পর্যায়ে যারা এটার ব্যবসা করে, মানে সারা দেশে যারা এটা ইম্পোর্ট করে, তাদের একটা সিন্ডিকেট আছে। আমার ওই বন্ধু ওই সিন্ডিকেটের সদস্য না, সেই জন্য ও যখন মনে করেন 10 কোটি টাকার মাল নিয়ে আসছে, এটা অনেক আগের কথা বলছি, 10 কোটি টাকার মাল নিয়ে আসছে, ওর মালের দাম ধরুন মনে করেন খরচ পড়েছে 50 টাকা, ওরা বাজারে বেচতে 40 টাকা, অথচ ও মাল আনার আগে মাল বেচতে তারা 100 টাকা। এই হলো সিন্ডিকেট। তাহলে এখন তেল আমদানি করার লোকের অভাব নেই, কিন্তু যেই তেল আমদানি করতে হয় তখন ওই সিন্ডিকেট আবার তাকে বাধা দিবে, তখন আবার তারা কী করে তেলের দাম কমাই দিবে যাতে সে লস খায়। এই হলো বাংলাদেশের রাজনীতি, এই হলো বাংলাদেশের ব্যবসায়ী রাজনীতি। সিন্ডিকেট ভাঙা আসলে কঠিন কিছু না, কিন্তু সরকারের মনোবল থাকতে হবে, সরকারের নৈতিকতা থাকতে হবে। সরকার নৈতিকতা যখন ফেল করবে তখনই এই সিন্ডিকেট আরও বেশি ব্যাপক হয়ে যাবে। আর আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী যত নৈতিকতা ডাউন হবে ততই এই সিন্ডিকেট বেড়ে যাবে। আমলা কামলারা যত নৈতিকতার দিক থেকে ডাউনে যাবে ততই এই আমলা কামলাদের যারা অন্যায় কাজ করবে তাদের মানে ঔদ্ধত্য বেড়ে যাবে, তখন তাদের মানে টাকা আর্ন করার দিকে নেশা বেশি থাকে। যাই হোক, আমরা চাই যে এই উদ্ভূত পরিস্থিতি স্বাভাবিক হোক, মানুষ স্বাভাবিক পর্যায়ে এবং ন্যায্য মূল্যে যাতে তেল সহ নিত্য প্রয়োজনীয় জিনিস তারা কিনতে পারে, সেই ব্যবস্থাটা ব্যবসায়ীদেরও করতে হবে, সরকারেরও দৃষ্টি রাখতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।